জয় হিন্দ। এরপরে ক্লাবের পতাকা উত্তোলন করবে শেখ রামিজ এবং আজিজুল চৌধুরী। ধাপধারা যুব সংঘ হিপ হিপ, ধাপধারা যুব সংঘ হিপ হিপ, ধাপধারা যুব সংঘ হিপ হিপ, ধাপধারা যুব সংঘ hip hip, DPL tournament hip hip, DPL tournament hip hip, DPL tournament hip hip, Dhapdhara যুব সংঘ হিপ হিপ, ধাপধারা যুব সংঘ হিপ হিপ। এরপরে ভারতবর্ষ স্বাধীন করার জন্য বহু বীর বীর যোদ্ধারা তাদের বহু শহীদের বলিদানের মাধ্যম দিয়ে ভারতবর্ষ আজকে স্বাধীন। তাই তাদের উদ্দেশ্যে পতাকা তলে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা করা হবে। প্রত্যেকের কাছে অনুরোধ, পুষ্পস্তবক দেওয়ার সময় অবশ্যই জুতো খুলবেন। এরপর ভাস্কর দা প্রোগ্রামটা শেষ করে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত। যারা বসে আছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব একবার উঠে দাঁড়ান। যারা বসে আছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব আপনারা উঠে দাঁড়ান, জাতীয় সঙ্গীত।
Prosenjit, mic man.
Jana Gana मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
এরপরে জাতীয় পতাকাকে স্যালুট জানিয়ে আজকের পরের পর্বতে ফিরে যাব। আমি এক বলবো, হাত উপরে উঠবে, দুই বলবো, নিচেই নামবে। তিনবার জাতীয় পতাকা উত্তোলন করলে পতাকাকে সম্বর্ধনা দিতে হয়, স্যালুট জানাতে হয়। এক, দুই, এক, দুই, এক, দুই। বন্দে মাতরম, জয় হিন্দ।
কেন ফেসবুক চালু হয় না কেন? কি কেন?
তো দেখাই না।
সম্মানীয় বটকৃষ্ণ পাড়ি মহাশয়কে মঞ্চে গিয়ে বসার অনুরোধ করব। সম্মানীয় বটকৃষ্ণ পাড়ি মহাশয়কে মঞ্চে গিয়ে বসার জন্য অনুরোধ করব।
হ্যাঁ বন্ধ। না ছাতা নেই, ছাতা লাগবে না, লাগবে না ছাতা। আছে আমার কাছে।
হ্যালো হ্যালো, শুরু হচ্ছে ধাপধারা যুব সংঘের আয়োজিত 2 দিন ব্যাপী 16 দলীয় নকআউট CRICKET টুর্নামেন্ট।
ও আচ্ছা দা জিরোই দেখাচ্ছে, জিরোই।
অতিথিদেরকে একবার মাঠে আসতে হবে। ক্লাবের সমস্ত সদস্য, প্রত্যেক ক্লাব সদস্য,
বলো বলো, যারা ফেসবুকে দেখছো কেউ কিছু একটা কমেন্ট করো।
যে সমস্ত সহৃদয় ব্যক্তি এই টুর্নামেন্টকে পরিচালনা করার ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদের মধ্যে অন্যতম একরামুল চৌধুরী। ফাইনালে রানার্স এবং উইনার্স দুটি ফরগুড ট্রফি এবং রানার্স টিমের কর্মকর্তার জন্য একটি সুসজ্জিত আলমারি। এটি একরামুল চৌধুরীর পক্ষ থেকে এই টুর্নামেন্টকে পরিচালনা করার ক্ষেত্রে সহযোগিতা।